তো সকালবেলায় ভিডিও আসতে চলেছে। তো আপনার জেলায় আবহাওয়ার খবর কেমন থাকবে অবশ্যই চ্যানেলটি থেকে, ভিডিও থেকে অবশ্যই দেখে নেবেন। তো তাড়াতাড়ি সবাই live-এ চলে এসো। তো আমার চ্যানেলের খবর কেমন লাগে তোমাদের সবাইকে অবশ্যই কমেন্টে জানাবে। আর খবরে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই একটু ক্ষমা করে দেবে। আর তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, আর তাহলে কমেন্টে রিপ্লাই করে জানাবো যে আপনাদের জেলায় কেমন আবহাওয়া থাকবে এবং আপনার জেলায় কবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, সব ডিটেলসে কিন্তু ভিডিওতে বলার চেষ্টা করব। सैयारा तू तो बदला नहीं है। আকাশে তোমরা দেখতে পাচ্ছ যে মেঘ কিন্তু হয়ে আছে। তো আজকের live এই পর্যন্ত থাকলো। না, একজন এসেছে, একটা দাদা এসেছে। তো একজন দেখছেন, তো কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করুন।
তো সকাল 8:30টার সময় ভিডিও আসছে, কেমন আবহাওয়া থাকবে, আপনার জেলায় কেমন আবহাওয়া থাকবে ভিডিওর মাধ্যমে জেনে নেবেন। কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা হয়েছে সমস্ত কিন্তু ভিডিওর মাধ্যমে জানানো হচ্ছে। তো আপনারা কোথাকে দেখছেন কমেন্ট করুন। তো আপনার জেলার তাহলে আবহাওয়ার খবর অবশ্যই জানাবো ভিডিওর মাধ্যমে। আপনার জেলায় এখন বৃষ্টিপাত হচ্ছে নাকি হচ্ছে না? আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু মেঘ হয়েছে আকাশে। কেউ কিন্তু কমেন্ট করছে না। আপনারা কোথাকে দেখছেন কমেন্টটা করুন। তো আপনারা কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করুন। কেমন আছে সবাই, ভালো আছে তো? তো এই চ্যানেলে কিন্তু প্রতিদিন খবর, আবহাওয়ার খবর জানানো হয়। তো চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কোথাকে দেখছেন একটু কমেন্টটা করবেন প্লিজ। আপনারা কোথাকে দেখছেন একটু কমেন্ট করবেন। এই চ্যানেলে প্রতিদিন আবহাওয়ার খবর আপনারা পেয়ে যাবেন। তো আপনার জেলায় কত মিলিমিটার বৃষ্টিপাত হবে এবং আগামী 4 থেকে 5 দিনের মধ্যে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সব কিন্তু এই ভিডিও চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে জানানো হয়। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপনার জেলার আবহাওয়ার সঠিক খবরটি জানার জন্য। তো কেউ কিন্তু কমেন্ট করছেন না, একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথায় দেখছেন।
একটু কমেন্ট করে জানান যে কোথা থেকে দেখছেন আপনারা। কেউ কমেন্ট করছে না। তো আপনাদের একটু আকাশটাকে দেখাই। আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ। হাই, কেউ তো কমেন্ট করুন যে কোথা থেকে দেখছেন আপনারা, কোন জেলা থেকে দেখছেন বা কোন শহর থেকে। তো সকাল সকাল লাইভে চলে এসেছি। কেমন আছো সবাই? ভালো আছো? আপনারা কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ জানাই, আর যারা যারা করেননি তারা একটু সাপোর্ট করে দেবেন এই চ্যানেলটিকে। এই চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন সবাই। তো এই চ্যানেলে প্রতিদিন আবহাওয়ার খবর আপনারা জানতে পারবেন, কত মিলিমিটার আপনার জেলায় বৃষ্টিপাত হবে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মধ্যে থাকলে আপনাদের জেনে নিতে পারবেন যে কত মিলিমিটার আপনাদের শহরে বা আপনাদের জেলায় বৃষ্টিপাত হবে, আগামী দিনে কেমন বৃষ্টিপাত আসবে সেটা কিন্তু আপনারা এই চ্যানেল থেকে জেনে নিতে পারেন। তো কেউ কমেন্ট করছেন না, তো আজকের লাইভ এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থাকবেন, টাটা।